সুরমা তীরে আয়ারল্যান্ড বাংলাদেশ সিরিজের ট্রফি উন্মোচন, প্রথমবারের মতো দেশে শুরু ক্রিকেট কনফারেন্স। জাহানারা আলমের যৌন হয়রানি ইস্যুতে জিরো টলারেন্স বিসিবির, পূর্ণ স্বাধীনতা পাবে তদন্ত কমিটি।
ক্রিকেট বোর্ডে কোনো লিখিত কোনো বা ভার্বালি কোনো কমপ্লেন এখনো আসেনি, তারপরেও আমরা ব্যাপারগুলো দেখছি।
সতীর্থের ইনজুরিতে কপাল খুলল কিউবা মিচেলের, প্রথমবার ডাক পেলেন স্কোয়াডে, কাল আসছেন হামজা চৌধুরী। সুরমা নদীর পাড়ে উন্মোচিত হলো বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের ট্রফি। একই দিনে সিলেটে দ্বিতীয়বারের মতো অনুশীলন সেরেছে বাংলাদেশ দল। পূর্ণাঙ্গ প্র্যাকটিসে ছিলেন দলের সব ক্রিকেটার। একজনের শুরু, অন্যজনের শেষ। ফ্রেমবন্দি কোচিং স্টাফের দুই লোকাল কোচ মোহাম্মদ সালাউদ্দিন আর আশরাফুল। এই ছবি দেখলে কে বলবে দুজনকে নিয়ে কত শত আলোচনা আর বিভেদ। বাংলাদেশের সবচেয়ে বড় দুশ্চিন্তার নাম ব্যাটিং লাইন। সিলেট টেস্টকে সামনে রেখে তাই সাদমান, মাহমুদুল হাসান, মমিনুলদের নিয়ে বাড়তি মনোযোগী নতুন ব্যাটিং কোচ আশরাফুল। জাতীয় দলে আপাতত নিজের শেষ অ্যাসাইনমেন্ট সফল করার লক্ষ্যে আশরাফুলকে যোগ্য সঙ্গ দেওয়ার প্রয়াস সালাউদ্দিনের। বাংলাদেশ স্কোয়াডে পেসারদের ছড়াছড়ি। সিলেটের গ্রাসি উইকেটে হাসান মাহমুদ, নাহিদ রানার সাথে লোকাল বয় এবাদত হোসেন, খালেদ আহমেদদের ক্ষুরধার অস্ত্র বানাতে চান pace bowling coach Shaun Tait. তবে যে যাই বলুন, ঘরের মাঠে যে কোনো উইকেটে তাইজুল, মেহেদি মিরাজরা শাসন করেন। অভিষেকের অপেক্ষায় থাকা হাসান মুরাদ বাড়িয়েছেন স্পিন আক্রমণের শক্তি। দেড় বছর আগে এই ভেন্যুতে সবশেষ টেস্টে জিম্বাবুয়ের কাছে হেরেছিল বাংলাদেশ। তাই উইকেট নিয়ে চিন্তা করতেই হচ্ছে হেড কোচ ফিল সিমন্সকে। বিসিবির ক্রিকেট ইন ট্যুরিজমের অংশ হিসেবে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে শুরু হয়েছে দেশের বিভিন্ন ঐতিহাসিক স্থানে ট্রফি উন্মোচনের সংস্কৃতি। প্রথা মেনে এবার বাংলাদেশ আয়ারল্যান্ড টেস্ট সিরিজের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে সিলেটের ঐতিহাসিক আলী আমজাদের ঘড়ির সামনে। দু অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর অ্যান্ডি বালবার্নি ট্রফি হাতে অংশ নিয়েছেন ফটো সেশনে। প্রথমবারের মতো দেশে শুরু হচ্ছে ক্রিকেট কনফারেন্স। প্রথম দিনে অংশ নিয়েছেন প্রত্যেক জেলার কাউন্সিলর, ক্রীড়া কর্মকর্তা, কোচ এবং নারী উদ্যোক্তা মিলে চারজন করে। এই কনফারেন্সে সবার দায়িত্ব বুঝিয়ে দেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম। জেলাগুলো কি কি সমস্যার মধ্য দিয়ে রয়েছে এবং সমাধানের পথ কেমন হবে এসব নিয়েও আলোচনা হয়েছে। এখন থেকে বিভাগীয় নির্বাচকরা জাতীয় লিগের দল গড়বে।
শুরু করে জেলা, জেলা থেকে বিভাগ, যারা ক্রিকেট
কনফারেন্স থেকে এমন সিদ্ধান্ত আসে। নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের যৌন হয়রানি ইস্যু আলোচনা ছিল।
জেনেছি এবং বুঝতে পেরেছি যে উপজেলা থেকে শুরু করে জেলা, জেলা থেকে।
আমরা চাই না আমাদের এখানে ক্রিকেট খেলতে এসে কেউ অবহেলিত হোক বা কেউ কোনো কিছুর শিকার হোক। উইমেন্স উইংটা আমার কাছে সবসময় অবহেলিত মনে হতো। মহিলা উইংসে মহিলা নেই। যত ধরনের মাঠের ভেতরে মাঠের বাইরে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার দরকার আমরা শুধু দেব না, আমাদের সর্বস্ব সর্বস্ব দিয়ে দেব।
জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগে সরব ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বলেছেন, এই ব্যাপারে বিসিবির জিরো টলারেন্স। তিন সদস্যের তদন্ত কমিটি স্বাধীনভাবে কাজ করছে বলেও দাবি তার। যদিও অভিযোগ ওঠা ব্যক্তিদের পদে থাকা নিয়ে প্রশ্ন উঠেছে।
এবং আটটা বিভাগের
রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে প্রথমবার ক্রিকেট কনফারেন্স।
কাউন্সিলর বা সম্মানিত
আমিনুল ইসলামের নেতৃত্বাধীন কমিটি খেলাটার বিকেন্দ্রীকরণের চেষ্টা চালাচ্ছে জোরে সোরে।
ডিরেক্টর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সমস্ত কর্মকর্তা কর্মচারীবৃন্দ,
কিন্তু নারী দলে যৌন হয়রানির অভিযোগে হঠাৎ ক্রিকেট আঙ্গনে তোলপাড়। জাহানারা আলমের অভিযোগের পর তদন্ত কমিটি করেছে ক্রিকেট বোর্ড। নিপীড়নের ঘটনায় জিরো টলারেন্সের ঘোষণা সভাপতির।
যেহেতু একুশ বাইশের ঘটনা ছিল এবং আমরা যতদূর জানি একুশ বাইশে এটা শেষ হয়ে গিয়েছিল, আর ক্রিকেট বোর্ডে এখনও কেউ, মানে আমরা খবরগুলো পাচ্ছি কিছু জায়গা থেকে, ক্রিকেট বোর্ডে কোনো লিখিত কোনো বা ভার্বালি কোনো কমপ্লেন এখনও আসেনি। তারপরেও আমরা ব্যাপারগুলো দেখছি।
তবে তদন্ত কমিটি কতটা স্বাধীনভাবে কাজ করতে পারবে সেই প্রশ্ন উঠছে। নারী দলের সাথে জড়িত বর্তমান ও সাবেক কর্মকর্তাদের পাশাপাশি অভিযুক্ত পরিচালক নাজমুল আবেদিন ও প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনও।
এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত ডিরেক্টর
তদন্ত কমিটি সুপারিশ করলে যে কাউকে শাস্তি দিতে আপত্তি নেই বোর্ডের।
কালকে যদি আমাদেরকে বলে যে চারটা এমপ্লয়িকে ওএসডি করতে হবে, তাহলে আমরা চারটা এমপ্লয়িকে ওএসডি করবো। এট the same time আপনার যেটা ডিরেক্টরের কথাই আপনারা শুনতে চাচ্ছেন মেইনলি, because ঘুরিয়ে পেঁচিয়ে এটাই কথা হচ্ছে। The decision is theirs. তারা কমিটিতে যখন তারা ইনভেস্টিগেশনটা করবে, তাদেরকে সহই করবে, কোনো ডিরেক্টরকে ছেড়ে যে করবে তা কিন্তু না।
জাহানারা আলমের যেই ইনসিডেন্টটা ছিল বা উনি যেটা কমপ্লেইন রেজ করেছেন, শুধু সেটা না, এর বাইরেও যদি এ ধরনের কোনো কিছু ঘটে যায় সেগুলো ওনারা ফাইন্ড আউট করবেন এবং এগুলো রেকমেন্ডেশন দিবেন এবং ফার্দার স্টেপ আমরা তখন ডিসাইড করব।
নারী ক্রিকেট অবহেলিত, সরল স্বীকারোক্তি বিসিবি বসের।
যদি কেউ কোনো কমপ্লেন করে সেটা বোর্ডে লিখিত আসতে পারে বা ভার্বাল আসতে পারে, তখন বোর্ড ব্যাপারটা আরও মহিলা উইংসে মহিলা নেই, সো সেটা আমাদের লক্ষ্য লক্ষ্য শুধু না, আমাদের টার্গেট আছে।
একাধিক নারী পরিচালক না থাকার আক্ষেপ বোর্ড সভাপতির কণ্ঠে।
যুবদলের ওয়ানডে সিরিজের খবর জানাবো। অধিনায়ক আজিজুল হাকিমের সেঞ্চুরিতে পঞ্চম ম্যাচে আফগানিস্তানকে দুই উইকেটে হারিয়েছে বাংলাদেশ। দুই দুই সমতায় শেষ হয়েছে সিরিজ। রাজশাহীতে টস জিতে ব্যাট করতে নেমে স্বাগতিক বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে আট উইকেটে দুশো আট রানের বেশি করতে পারেনি আফগানিস্তান। তিন ব্যাটার রান আউটে কাটা পড়েন। ইনিংস সর্বোচ্চ আটষট্টি রান ওপেনার ওসমান সাদাতের। জবাবে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় বাংলাদেশ। তবে ওপেনিংয়ে নেমে এক পাশে আগলে রেখে দলকে জয়ের বন্দরে নিয়ে যান অধিনায়ক আজিজুল হাকিম, তুলে নেন সেঞ্চুরি। পঁচিশ বল আর দুই উইকেট হাতে রেখে জয় তুলে নেয় স্বাগতিক যুবারা। ম্যাচ সেরা হচ্ছেন আজিজুল হাকিম।
এদিকে জাহানারা আলমের পাশে দাঁড়ালেন নারী দলের সাবেক অধিনায়ক রুমানা আহমেদ। বললেন, ক্রিকেট নিয়ে গর্বের পরিবর্তে এখন লজ্জা হয় তার। মঞ্জুর ইসলামের বিরুদ্ধে রুমানার অভিযোগের শেষ নেই। ক্রিকেট বোর্ডের কাছে প্রতিকার চেয়েও পাননি।
জীবন ভালো ক্রিকেট খেলে এই সুযোগের অপেক্ষায় হয়তো বা থাকা লাগতে পারে। তো এটা আমার জন্য একটা লজ্জাজনক ব্যাপার। তো বারবার এত চ্যালেঞ্জ আসলে নিয়ে পারা যায় না। এরকম আমি আমার সম্পর্কে আমি জানি না, আমি এটা নিয়ে আসলে আমার কাছে কোনো খেয়ালও করি না, কারণ হচ্ছে কি আমি একটা ইসে থাকি, আমি ক্রিকেটের বাইরে আসলে
ক্রিকেট নিয়ে গর্ব নেই, ক্যারিয়ারের পড়ন্ত বেলায় আক্ষেপ আর হতাশার গল্পগুলো দীর্ঘ। বাংলাদেশ নারী দলের সাবেক অধিনায়ক হয়েও যখন এমন মন্তব্য করেন রুমানা আহমেদ, তখন দেশের ক্রিকেটের অপ্রিয় বাস্তবতা দিনের আলোর মতো স্পষ্ট। প্রশ্ন উঠেছে, রক্ষক কি ভক্ষকের ভূমিকায়? যৌন হয়রানির অভিযোগ এনে আলোচনা উস্কে দিয়েছেন জাহানারা আলম। এ পেসারের কাঠগড়ায় জাতীয় দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম সহ অনেকে। সতীর্থদের এমন অভিযোগ নিয়ে মুখ খুলেছেন রুমানা আহমেদ।
এই টাইপসের প্রবলেম আমাদের সাথে ওইভাবে শেয়ার করেনি কখনো। মেয়েদের সাথে আসলে যেভাবে চলাফেরা বা কথা বলা দরকার ছিল, উনি আসলে এই জিনিসগুলো মেনটেন একটু কম করতেন।
মঞ্জুরুল ইসলামের আচরণগত সমস্যার কারণে বোর্ডের সহযোগিতা চেয়েছিলেন বলে দাবি রোমানার। তবে পরিস্থিতি বদলায়নি, খুঁজে পাননি সমাধান।
ওই সময় অল ইন অল ছিলেন। ইনফ্যাক্ট ওনার ব্যাপারে কার কাছে কমপ্লেন করতাম, আমাদের ইয়ে ছিল, ইনচার্জ ছিল তৌহিদ ভাই, উনি কি বলবো, উনি বলতেই অজ্ঞান, মানে উনি যা বলবে, যদি ইয়েস বলে তো ইয়েস, নো বলে নো, ওই টাইপসের সম্পর্ক ওনাদের।
বর্তমান অধিনায়ক নিগার সুলতানাকে নিয়েও অভিযোগের শেষ নেই। দলে গ্রুপিং আর বাজে আচরণের অভিযোগ এ সাবেক অধিনায়কের।
আমরা ন্যাশনাল টিমের প্লেয়ার, আমাদের তো ওইভাবে করে তো রেসপেক্ট করবে, তাড়ানো মানে কি সেই লেভেলে তাড়ানো। মারুফা হচ্ছে আপনার, ওর মনে হয় একটা ক্যাচ না ফিল্ডিং মনে হয় মিস করেছে, ওকে মাঠ থেকে বের করে দিয়েছিল এবং ও কানতে কানতে বেরোছিল এবং আমাদেরকে ই করছিল যে ও ওর পর থেকে কিন্তু কনফিডেন্স কিন্তু লো হয়ে গিয়েছিল ওর।
আমিনুল ইসলামের নেতৃত্বাধীন বিসিবিতে রোমানার চাওয়া পুরনো ঘটনার সুষ্ঠু তদন্ত, ক্রিকেটের নিরাপদ পরিবেশ।